মাস চলাকালীন ভুলেও কাউকে দেবেন না এই পাঁচটি জিনিস, নয়তো জীবনে নেমে আসবে চরম দুর্ভাগ্য ও বিপর্যয়। নমস্কার বন্ধুরা, উপাসনা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন ও সুস্থ রয়েছেন। আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো ঠিক এই চৈত্র মাসে কোন পাঁচটি জিনিস আপনারা বাড়ি থেকে ভুল করেও বের করবেন না অথবা কাউকে দান করবেন না, নয়তো আপনার জীবনে নেমে আসবে চরম অর্থকষ্ট, দুর্ভাগ্য আপনার পিছন ছাড়বে না। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি পুরোটা শ্রবণ করার অনুরোধ রইল এবং ভিডিওটি শেষে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই চ্যানেলে নিত্য প্রয়োজনীয় এইরূপ ভিডিও দেওয়া হয়, তা আশা করব আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, এখন চলছে চৈত্র মাস, যা বাংলা বর্ষের সর্বশেষ মাস। তাই এই মাসে রয়েছে বিশেষ কিছু নিয়মবিধি, যেগুলি মেনে চললে আপনার গৃহস্থ বাড়িতে যেমন সুখ শান্তি আসবে, ঠিক তেমনই সামনের বছরটিও আপনার খুব ভালো যাবে। এই নিয়মবিধিগুলোর মধ্যে রয়েছে যে চৈত্র মাসে কোন জিনিসগুলি বাড়ি থেকে বের করতে নেই। বন্ধুরা, আমাদের গৃহে এমন অনেক জিনিসই থাকে যা কিছু সময় কাউকে দান করাটা উচিত হয় না, যেগুলি দান করলে অনেক রকম সমস্যায় আমাদের পড়তে হয়। বন্ধুরা, আপনারা অনেক সময় খেয়াল রাখবেন যে আমাদের পরিচিত অর্থাৎ প্রতিবেশীরা অনেক সময় সমস্যায় পড়ে এবং তারা আমাদের কাছে সাহায্যের জন্য আসে এবং আমরা তাদের নিজস্ব সাধ্যমতো সাহায্য করে অনেক জিনিসই দান করি। কিন্তু আমরা জেনে থাকি যে আমাদের গৃহে এমন কিছু জিনিস রয়েছে যেগুলিতে মা লক্ষ্মীর অধিষ্ঠান এবং আমরা যদি এই বছরের শেষ মাস অর্থাৎ চৈত্র মাসে সেই জিনিসগুলি কাউকে দান করি, তাহলে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হবেন এবং আপনার গৃহ থেকে চলেও যেতে পারেন, যা আপনার জন্য একদমই শুভ হবে না। তাই সেইগুলির জন্য আপনাকে সতর্ক থাকতে হবে। বন্ধুরা, সেই দিক থেকে প্রথম যে জিনিসটি আপনারা ভুলেও দান করবেন না তা হলো টাকা। তার মানে এই নয় যে হয়তো আপনার কোনো বন্ধু খুব বিপদে পড়েছে, অর্থাৎ অ্যাক্সিডেন্ট বা কোনো মেডিকেল এমার্জেন্সি রয়েছে, আপনি তাদেরকে অবশ্যই টাকা দান করতে পারেন। কিন্তু আপনার কোনো প্রিয়জন যদি তার নিজস্ব শখ পূরণ করতে, অর্থাৎ নতুন ব্যবসা খুলতে বা ফোন কিনতে, এ সমস্ত কিছু কারণে যদি আপনার কাছে টাকা ধার চায়, তাহলে ভুল করেও এই চৈত্র মাসে তা দান করবেন না। কারণ আপনারা হয়তো লক্ষ্য রেখেছেন যে কোনো ব্যবসায়ী ব্যক্তি বা কোনো দোকানদার, তারা কখনোই এই চৈত্র মাসে নিজেদের টাকা ধার রাখে না। তারা সারা বছর তাদের খরিদ্দারকে ফ্রিতে জিনিস দিলেও এই চৈত্র মাসে সমস্ত হিসেব করে সকলের কাছ থেকে টাকা চেয়ে নেয়, কারণ এই চৈত্র মাসটি হলো অত্যন্ত শুভ। আর এই মাসে অযথা যদি আপনি আপনার অর্জিত কষ্টের টাকাকে কাউকে দান করেন, তাহলে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন। তাই আগে আপনার প্রিয়জনকে জিজ্ঞাসা করে নেবেন তাদের কিসের প্রয়োজন টাকা, সেই অর্থ অনুযায়ী আপনারা তাকে টাকা প্রদান করবেন। কোনো শখের জিনিসের জন্য আপনি আপনার কষ্টের টাকাকে দান করবেন না। দ্বিতীয় যে জিনিসটি আপনারা এই চৈত্র মাসে ভুলেও দান করবেন না, তা হলো ঠাকুরের বাসনপত্র। হ্যাঁ বন্ধুরা, এই চৈত্র মাসে রয়েছে নানাবিধ পূজা, যেমন নীল ষষ্ঠী, বাসন্তী পূজা, পাপমোচনী ব্রত প্রভৃতি। তাই এই মাসে এই শুভ দিনে গুলিতে যদি আপনি আপনার বাড়ি থেকে ঠাকুরের বাসনপত্র কাউকে দান করেন, তাহলে তা হবে অত্যন্ত অশুভ। কারণ এই মাসে সমস্ত ঘরেই মা লক্ষ্মী ও শ্রী বিষ্ণুর বাস থাকে এবং আপনি আপনার নিত্য প্রয়োজনীয় ঠাকুরের বাসনগুলি দিয়ে তাদেরকে ভোগ নিবেদন করেন বা পূজা অর্চনায় ব্যবহার করেন এবং সেই বাসনপত্রই আপনি যদি অন্য কাউকে দান করেন, তাহলে মা লক্ষ্মী তথা শ্রী বিষ্ণুও আপনার প্রতি অত্যন্ত রুষ্ট হবেন, যার ফলে আপনার গৃহ তারা ত্যাগ করবেন এবং আপনার জীবনে নেমে আসবে চরম অর্থকষ্ট ও দুর্ভাগ্যে ঘিরে যাবে আপনার জীবন। তৃতীয় যে বিষয়টি আপনারা এই মাসে ভুলেও কাউকে দান করবেন না, তা হলো গহনা। অর্থাৎ বাড়ির মহিলারা যে সোনার গহনা বা রূপার গহনা পরেন, সেই জিনিসগুলি আপনারা ভুলেও কাউকে এই মাসে দান করবেন না। হিন্দু সনাতন ধর্মে বলা আছে যে কোনো মূল্যবান ধাতু অর্থাৎ সোনা বা রূপাতে মা লক্ষ্মীকে বলা হয়, অর্থাৎ মা লক্ষ্মীর রূপ হিসাবে এই সোনা রূপাকে দেখা হয়। তাই আপনি যদি এই চৈত্র মাসের শুভ তিথিগুলিতে সোনা বা রূপা কাউকে দান করেন, তাহলে তা আপনার জন্য অত্যন্ত খারাপ হবে। তার মানে মা লক্ষ্মীকে আপনি কাউকে দান করে দিচ্ছেন, যার ফলে মা লক্ষ্মী আপনার গৃহ ত্যাগ করবেন এবং আপনার ওপর অত্যন্ত রুষ্ট হবেন। পরবর্তী যে বিষয়টি আপনারা এই চৈত্র মাসে ভুলেও কাউকে দেবেন না বা দান করবেন না বা গৃহ থেকে বার করবেন না, তা হলো ঝাঁটা বা ঝাড়ু। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি ঝাড়ু হলো মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। অর্থাৎ একটা ঝাড়ুকে আমরা সবসময় গৃহের এমন স্থানে রাখি যাতে মা লক্ষ্মী আপনাদের ঘরে থাকে। অর্থাৎ ঝাড়ুর ওপর অনেক কিছু নির্ভর করছে। তাই বন্ধুরা, আপনারা দেখে থাকবেন যে কোনো শুভ দিন বারে, অর্থাৎ লক্ষ্মীবার, বৃহস্পতিবার, এই বারগুলিতে ঝাড়ু বা ঝাঁটা বাড়ি থেকে বের করতে নেই। এবং এই চৈত্র মাসটি যেহেতু অত্যন্ত শুভ, তাই এই মাসেও আপনি ঝাড়ু বা ঝাঁটা কখনোই বাড়ি থেকে বের করবেন না বা কাউকে দান করবেন না বা কোনো পুরনো ঝাড়ুও বাড়ির বাইরে ফেলবেন না। এই ঝাড়ু বা ঝাঁটাকে মা লক্ষ্মীর যেহেতু রূপ বলা হয়, তাই এটি করলে মা লক্ষ্মী আপনার ওপর অত্যন্ত রুষ্ট হবেন। তাই ভুল করেও এই কাজটি কখনো করবেন না। পরবর্তী যে জিনিসটি আপনারা ভুলেও দান করবেন না তা হলো ধান বা চাল। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে মা লক্ষ্মীর আরেকটি পছন্দের বা প্রতিনিধিত্ব করে এমন একটি জিনিস হলো ধান বা চাল। অন্নকে মা লক্ষ্মীর রূপ বলা হয়। তাই আপনি যদি এই চৈত্র মাসে সেটি কাউকে দান করেন, তাহলে তা হবে অত্যন্ত অমঙ্গলের কাজ এবং মা লক্ষ্মী আপনার ওপর অত্যন্ত রুষ্ট হবেন। তার ফলপ্রসূ হবে আপনার সারা জীবনে নানাবিধ কষ্ট এবং আপনাকে সেই কষ্টের মুখে সারা জীবন পড়তে হবে এবং আপনাকে অন্য কষ্টে ভুগতে হতে পারে সারা জীবন। তাই ভুল করেও এই মাসে এই রকম কাজ করবেন না। এবং পরবর্তী যে জিনিসটি আপনারা ভুলেও দান করবেন না তা হলো লবণ। বন্ধুরা, আমরা অনেকেই জেনে থাকি যে বাস্তুদোষ কাটানোর জন্য লবণ কতটা সাহায্যকারী। আর আপনি সেই লবণকে যদি এই চৈত্র মাসের শুভ মাসটিতে কাউকে দান করেন, তাহলে তা হবে অত্যন্ত খারাপ কাজ এবং শ্রী বিষ্ণু ও মাতা লক্ষ্মী আপনার ওপর রুষ্ট হবে। আপনার গৃহে থাকা বাস্তুদোষ আরও আপনাকে চেপে ধরবে, নেগেটিভ শক্তি আপনার পিছু ছাড়বে না। যার জন্য এই লবণকে আপনি কখনোই এই মাসে দান করবেন না। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।